ভালো কাজ একটা করে যান, ইতিহাসে আপনাদের স্বর্ণাক্ষরে আপনাদের নাম থাকবে। সেটা হচ্ছে একটা নির্বাচন দেন, বিএনপিকে জিতানোর জন্য না, আমি বিএনপি করে বলে বলছি না, বিএনপি ছাড়া কোনো দ্বিতীয় দল নেই বাংলাদেশ পরিচালনা। শেখ হাসিনার শাসনকালের সময় তারা ভোট দিতে পারে নাই, তার পছন্দের প্রার্থীকে, পছন্দের দলকে, পছন্দের মার্কাকে তারা ভোট দিতে পারে নাই। শেখ হাসিনার পতনের পর, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশের মানুষ স্বাভাবিক কারণেই ভাবতে ভাবতে বসেছিল যে এবার সেই দিনটা এসেছে। বিএনপি 15-16 বছর ধরে নিরলসভাবে সংগ্রাম করেছে, ফাঁসির দড়ি কাঁধে নিয়েছে, গুম খুম, আমাদের ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ অসংখ্য প্রায় 4,750 যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, গুম হয়েছে, এক বিএনপির লিস্টে আছে, এর বাইরেও তো অনেকে আছে। গণতন্ত্রের জন্য আমরা এই সরকার, মানে হাসিনা সরকারের পদত্যাগের দাবি নিয়ে শেষে একেবারে জুন জুলাইয়ের 3 বছর আগে এক দফা আন্দোলনের ঘোষণা দিয়েছে। 28শে অক্টোবরের কথা আপনাদের মনে আছে। অর্থাৎ একটা মা দীর্ঘ 9-10 বছর একটা সন্তান ধারণ করে, কষ্ট করে, কিন্তু দাই অথবা নার্স যখন সন্তানটা কোলে নেয়, ভাবখানে এরকম সন্তানটা সেই মালিক। অনেকটা এক মাসের আন্দোলনকারীরা ব্যাপারটা মনে হয় যেন এক মাসে সব সংগঠিত হয়ে গেছে। এই দেশের 15-16, এই যে বেগম জিয়া দেশনেত্রী আসলেন, খেয়াল করেছেন সারা বাংলাদেশটা যেন রাস্তায় নেমে এসেছে। ঢাকা শহর না কিন্তু সারা বাংলাদেশটা উদ্গ্রীব হয়েছিল। কেন? তিনি আমাদের নেত্রী শুধু না, দক্ষিণ পূর্ব এশিয়া না, সারা বিশ্বে এখন গণতন্ত্রের আন্দোলনের প্রতীকে রূপান্তরিত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মাতা হিসেবে চিহ্নিত হয়েছে। জনাব তারেক রহমান দীর্ঘ একটা মানে 2 দশক দেশের বাইরে নির্বাসিত, আসতে দেওয়া হয় নাই, তা তো আল্লাহ রক্ষা করেছে। যেভাবে অত্যাচার তার হয়েছিল, ছোট ভাইটা মারাই গেল, কোকো তো মারাই গেছে নির্যাতনের কারণে, তাকে হত্যা করা হয়েছে। তারেক সাহেবকে একই পথে মানে থেকে ফেলে দেওয়া, আল্লাহ মেহেরবান তাকে রক্ষা করেছে। এসব কিসের জন্যে? গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে, গণতন্ত্রের আকাঙ্ক্ষার জন্য, গণতন্ত্র লক্ষ্য নিয়ে আন্দোলন করার জন্য।
এখন যদি কেউ বলে এক দল খেয়েছে আরেক দল খেতে আর চায়, কি বলবেন? রুচির সংকট। আবার কেউ বলবে আমরা তো গণঅভ্যুত্থান কোনো দলকে ক্ষমতা আনার জন্য করি নাই, তাহলে কি লুটপাট করার জন্য আর জামাতের কাছ থেকে প্রাডো নেওয়ার জন্য? মানিব্যাগ ছিল না পকেটে, তারাই দাবি করেছে। এখন বিশাল অফিস, বিভিন্নভাবে আমরা পত্রিকার মাধ্যমে, আমি তাদের সমালোচনা করতে চাই না, তারা বাংলাদেশকে হতাশ করেছে, তারা বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনকে বিতর্কিত করেছে। এখন যেদিকে যাবেন দেখবেন ওই যে নতুন দরবেশ নাকি একজন পাওয়া গেছে 400 কোটি টাকা। আমি দেখে একটা পুরাতন দরবেশকে আমরা বিদায় করলাম, আরেকটা নতুন দরবেশ 400 কোটি টাকা এক খাত থেকে নিয়েছে, তাকে আবার বহিষ্কার করছে। বন্ধুরা, ষড়যন্ত্র হচ্ছে গণতন্ত্রের বিরুদ্ধে। হাসিনা করেছে 15, 17, 16 বছর ধরে, কোনোভাবে সে নির্বাচন মানতে চায় না। একটা জালিয়াতি নির্বাচন করে বারবার তার চেহারা দেখলে মনে হয় যে একটা, বললে তো আপনারা অনেকে হয়তো অখুশি হতে পারে, ডাইনি সুলভ চেহারা। এই যে শিল্পীরা পয়লা বৈশাখে যে ছবিটা আনছে, পুড়াইছে প্রথমে তারা, কিন্তু ছবি কি পুড়ালেই কি হৃদয় থেকে ছবি যায়? এত বড় খুনি, এত বড় গণহত্যাকারী, এত বড় ধ্বংসকারী, এত বড় নির্যাতনকারী, লুটেরা, আর এই বাংলাদেশের দ্বিতীয়টা জন্মিয়েছে আমার জানা নাই। তাকে বিদায় করছি কেন? গণতন্ত্রের প্রত্যাশায়। এখনো যদি ভোটের কথা দাবি জানাতে হয়, এর থেকে লজ্জাস্কর আর কোনো ঘটনা আসেনি। তারা এখন সরকার পরিচালনা করছে, আমি তাদেরকে ছোট করছি না। একটা মামলা তাদের গণতন্ত্র চাওয়ার কারণে, রাস্তায় মিছিল করার কারণে, শুধু ডক্টর ইউনূস বা তার উপদেষ্টাদের কথা বলছি না, যারা সরকার পরিচালনা করছে তাদের কারোর নামে ছিল না। তার জন্য আপনাদেরকে আমি সমালোচনা করছি না। ভালো কাজ একটা করে যান, ইতিহাসে আপনাদের স্বর্ণাক্ষরে আপনাদের নাম থাকবে। সেটা হচ্ছে একটা নির্বাচন দেন, বিএনপিকে জিতানোর জন্য না, আমি বিএনপি করে বলে বলছি না, বিএনপি ছাড়া আর কোনো দ্বিতীয় দল নেই বাংলাদেশ পরিচালনা, কোনো দল নেই। কারণ এই বিএনপি গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, যত ত্যাগ স্বীকার করেছে, যত নির্মমতার মুখোমুখি হয়েছে, নির্যাতনের মুখোমুখি হয়েছে। আমি অন্যদেরকে ছোট করছি না, মানুষ বিএনপিকে পছন্দ করে, মানুষ বেগম জিয়াকে পছন্দ করে, মানুষ তারেক সাহেবকে পছন্দ করে। আল্লাহ হয়তো মেহেরবান, আগামী ভবিষ্যতের প্রধানমন্ত্রী তিনিই নির্ধারণ করে রেখেছেন।
সেটা বিএনপির মধ্যে থেকেই আসবে। এটা আমার কাছে এতদিনের রাজনীতি, 50 বছরের রাজনীতির জীবনে এটা আমার বিশ্বাস। বিএনপি ধৈর্যের সঙ্গে অপেক্ষা করছে, আমরা আবার রাস্তায় যেতে চাই না। আমরা ধৈর্যের সঙ্গে, আমাদের নেতা বলেছেন ধৈর্যের সঙ্গে আমাদের অপেক্ষা করতে হবে, আমরা ধৈর্যের সঙ্গে অপেক্ষা করছি। হাসিনা ডুবেছে হাসিনার কারণে। হাসিনা আমরা তো বারবার বলেছি, যেটা সালাম ভাই এখানে বক্তৃতায় উল্লেখ করেছে অনেকবার, আমরা ভদ্রোচিতভাবে তাকে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বলেছেন, আর তিনি উপহাস করেছেন। এখন তো যিনি ছিলেন কোথায় যে গেছে আমরা খুঁজেও পাচ্ছি না। সেই জন্য এই সরকারকে বলবো, সামগ্রিক ইতিহাস বিশ্লেষণ করে আপনি যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন, সরকারেরও মান সম্মান থাকবে, দেশেরও মান সম্মান থাকবে, দেশের বিশৃঙ্খলা হাত থেকে বাংলাদেশ রক্ষা পাবে। এটাই আমি প্রত্যাশা করি, বিএনপি প্রত্যাশা করে, মানুষ প্রত্যাশা করে। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।